আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার বই নিয়ে অগ্রসর হচ্ছি। এখন আপনারা আটটা গোপন সূত্র সম্বন্ধে মোটামুটি আইডিয়া পেয়েছেন। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছি কিসের জন্য এই আটটা গোপন সূত্র আমাদের পালন করতে হবে। এই আটটা গোপন সূত্রের ফাউন্ডেশন, এই আটটা গোপন সূত্র ছাড়া আপনার এনার্জি প্রোডাকশন ইম্পসিবল। আপনার বডির যা দরকার, যে শক্তি দরকার, সে শক্তি ইম্পসিবল প্রোডাকশন হওয়া। এই জন্য এই আটটা গোপন সূত্র ছাড়া সুস্থ থাকা এবং আপনি যদি অসুস্থ হন, সুস্থ হওয়া ইম্পসিবল। কিন্তু যখন আপনি অসুস্থ হন তখন আপনার এডিশনাল কিছু জিনিস লাগবে। কারণ আটটা গোপন সূত্রের প্রথম সূত্র হচ্ছে কি, ভালো খাবার এবং ভালো পানি, তাই না? এখন এই সূত্রটা পালন করতে আপনার যা লাগবে সব কিছু এখন house of harmony তে আপনারা পাচ্ছেন। এখানে দেখা যায় পণ্য তালিকা, প্রত্যেকটা জিনিসই এইখানে লেখা আছে, যা বলা আছে, ডিসক্রিপশন আছে, আর এডিশনাল কিছু প্রোডাক্ট অ্যাড হয়েছে যেটা বইতে নাই। এইগুলো কিসের জন্য? একটা হেলদি কিচেন তৈরি করার জন্য। আপনার যেই পর্যন্ত হেলদি কিচেন না হবে এই পর্যন্ত এক নম্বর সূত্র আপনি পালন করতে পারবেন না, এবং আপনার এক নম্বর সূত্র পালন না করেন আপনার এনার্জি প্রোডাকশন ঠিকমতো হবে না। আপনি হেলদি কিচেনের কী দরকার, তাই না? আপনার খাবার একটা মেনু তৈরি করার জন্য কী কী দরকার? ইনগ্রেডিয়েন্টস দরকার, কোথায় পাক করবেন, কীভাবে পাক করবেন, কোন টেম্পারেচার পাক করবেন, এগুলো আপনাদের সঠিকভাবে ফলো করতে হবে। এই বইতে সম্পূর্ণভাবে লেখা আছে যে কীভাবে পাক করতে হবে, কোথায় পাক করতে হবে এবং কোন ইনগ্রিডিয়েন্টসগুলোকে লাগবে যদি আপনি এক নাম্বার সূত্র সম্পূর্ণভাবে পালন করতে চান। এই জন্য আপনার জন্য আমি তিনটা স্পেশাল জিনিস, এক্সক্লুসিভ জিনিস বাংলাদেশে পাঠিয়েছি। সেটা হচ্ছে স্লো জুসার, একটা ব্লেন্ডার এবং একটা মাল্টি কুকার। এই তিনটা জিনিস আপনার কিছু থাকে এবং এই ইনগ্রেডিয়েন্টগুলো যা আপনার মেনুর জন্য দরকার আপনার টেস্ট অনুসারে, এগুলা house of harmony তে পাওয়া যাচ্ছে। আরও কিছু জিনিস আছে এক্সট্রা, যেগুলো মনে করেন আপনাদের ভিনেগার, তারপরে আপনার বিভিন্ন ধরনের পাউডার জাতীয় প্রোডাক্ট, অ্যাডাপ্টোজেন, এইগুলো হচ্ছে সাপ্লিমেন্ট হিসাবে, যেমন এগুলো সাপ্লিমেন্ট হিসেবে ইউজ হবে। কারণ আমি যেসব পাউডার জাতীয় প্রোডাক্ট পাঠাই এর স্পেশাল টেকনোলজিতে আসে, হিটিং প্রসেস যায়নি, এইগুলো অ্যাকচুয়ালি সাপ্লিমেন্ট। আপনার জানেন আমরা কিসের জন্য রোগী হই? অ্যাকচুয়ালি আমাদের নিউট্রিয়েন্টস যেটা দরকার সেটা শরীর পাচ্ছে না। আরেকটা আমাদের বডি ডেটক্সিফাই করতে পারতেছি না। আরেকটা হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে স্ট্রেস। অ্যাকচুয়ালি স্ট্রেস তৈরি হয় আমাদের ব্রেনের যে কেমিস্ট্রি, সেই কেমিস্ট্রি যখন ইমব্যালেন্স হয় তখনই আমাদের স্ট্রেস ম্যানেজমেন্ট হয় না। কিসের জন্য? আমাদের একটা জিনিস একই একই জিনিস বিভিন্ন লোক বিভিন্নভাবে এফেক্ট করে, অ্যাক্ট করে, তাই না? এটা ডিপেন্ড করে আমার ব্রেন কেমিস্ট্রির উপর। আর আমি যদি এক নম্বর সূত্র ঠিকমতো ফলো করি, ব্রেনের খাবারের, ব্রেনের কাজের জন্য, নর্মাল ফাংশনের জন্য যা দরকার যদি ব্রেন সেটা পায়, তাহলে কিন্তু আপনার স্ট্রেস ম্যানেজমেন্ট অত্যন্ত ইজি হয়ে যাবে, আপনাকে কেউ স্ট্রেস দিতে পারবে না। এই জন্য আমি বলি যে এক নম্বর সূত্রটা অত্যন্ত ইম্পর্টেন্ট বডি ফাংশনের জন্য। এখন এইখানে দেখেন স্পেশাল অনেকগুলো জিনিস রয়ে গেছে। কোকোনাট অয়েল আপনার খাবারের জন্য তেলের দরকার, খাবারের জন্য লবণের দরকার, খাবারের জন্য চিনির দরকার, খাবারের জন্য আরও অনেক কিছু দরকার, ভাত থেকে আরম্ভ করে ডাল থেকে আরম্ভ করে অনেক কিছু দরকার। অ্যাকচুয়ালি আমাদের house of harmony তে এখন লোকাল প্রোডাক্ট সহ সব কিছু পাওয়া যায় আপনার মেনুটা তৈরি করার জন্য। এই যে প্রোডাক্টগুলো লেখা আছে এখানে, প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক। আমাদের এই যে প্রোডাক্ট আপনার house of harmony, এটা কিন্তু খাবারের দোকান না বা ঔষধ দোকান না, এটা দোকান না। এইটা হচ্ছে আপনার সুস্থতা বজায় রাখার জন্য যেসব জিনিস দরকার সেই জিনিসগুলোর অ্যাভেলেবেল করা হয়েছে আমাদের house of harmony র একমাত্র উদ্দেশ্য। এমন একটা প্রোডাক্ট নাই যেটা নাকি আপনার শরীরের জন্য দরকার নাই। আমি এমন কোনো প্রোডাক্ট বাংলাদেশে পাঠাই নাই এবং লোকাল প্রোডাক্ট এখনও আপনার জন্য রয়ে গেছে। একটা প্রোডাক্ট কোনো মানে এক্সট্রা না, অপ্রয়োজনীয় না, প্রত্যেকটা জিনিসই আপনার শরীরের জন্য দরকার। We should change. আমি সবসময় বলি যে আমাদের রেঞ্জ, খাবারের রেঞ্জ যত বেশি হবে ততই আমাদের শরীর সুস্থ থাকবে, খুশি হবে, সোজা কথা। এই যে দেখুন, যদি আপনি যদি একটা নর্মাল দোকানে যান, দেখবেন একটা অলিভ অয়েল না, অনেক ধরনের অলিভ অয়েল, কয়েক ধরনের olive oil, different kinds of olive oil. নারিকেল তেল দেখবেন ডিফারেন্ট কাইন্ড অফ এক। কিন্তু আমার এখানে যদি যান house of harmony তে, দেখবেন প্রত্যেকটা জিনিস একটা করে, একটাই নারিকেল তেল, একটাই অলিভ অয়েল, একটাই লবণ, একটাই হানি, এখন দুইটা হানি, দুই ধরনের হানি, প্রত্যেক জিনিস একটা করে। এর মানে হচ্ছে কি, এগুলা টেস্টেড, এইগুলা আমি আমার ক্লিনিকে টেস্ট করে আসছি প্রত্যেকটা। আমি তো ট্রিটমেন্ট করেছি, যেটা এখন করি না, করেছি। এইগুলো প্রত্যেকটা জিনিস মানুষের শরীরের ভিতর দেওয়া গেছে, এগুলো অথেন্টিক প্রোডাক্টস। আপনারা এইসব প্রোডাক্ট পাবেন না, এগুলো এক্সক্লুসিভ প্রোডাক্ট। তো এই যে প্রোডাক্টগুলো রয়ে গেছে, যে যত বেশি ইউজ করবেন সে তত বেশি ফল পাবেন।
আমি সবসময় বলি তিন মাস সময় নেন। তিন মাস যদি আপনারা সমস্ত বাইরের প্রোডাক্ট টোটালি টোটালি আপনার কোনো দরকার নেই বাইরের প্রোডাক্ট, একমাত্র মাংস ছাড়া, মাছ ছাড়া এবং ডাল ছাড়া। ডাল মনে হয় আমাদের এখানে আছে কিনা আমি জানি না, ডাল ছাড়া আর সব কিছু house of harmony তে রয়ে গেছে আপনার, মানে একদিনের হেলদি ডায়েট তৈরি করার জন্য, হেলদি মেনু তৈরি করার জন্য সব কিছু রয়ে গেছে, একমাত্র মাংস, মাছ এবং কিছু ধরনের ডাল, আর বাকি সব কিছু আপনার পাকশাক করার জন্য সব কিছু রয়ে গেছে। সবচেয়ে বেস্ট ওয়ে, এখন আপনার কোনো ইন্ডাকশন কুকার দরকার নাই, গ্যাসের চুলার দরকার নাই, কোনো দরকার নাই। আপনার মাল্টি কুকার আপনাকে বিভিন্ন ধরনের মেনু তৈরি করতে সাহায্য করবে। এই জন্য আমি বলি যে আপনার কিচেনে একটা মাল্টি কুকার মাস্ট থাকা উচিত। আপনি বিভিন্ন ধরনের চুলার থেকে মুক্ত হবেন, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়াম খাবারের যে তৈরি করেন মানে কুকিং পটস, এগুলো থেকে মুক্ত হবেন। আপনার অনেক কিছু ওয়াশ টোয়াশের অনেক কিছু পরিশ্রম আপনি ই করতে পারবেন। আপনি এত পরিশ্রম, আপনি জাস্ট একটা প্রোগ্রাম করে দিবেন, আপনি এই খাবারটা যাচ্ছেন, এই মেনুতে ওখানে লেখা আছে কীভাবে খাবার তৈরি করতে হবে, আপনি যে বসে দেবেন, একটা সুইচ দিবেন, ফিনিশ। আপনার কিছু করতে হবে, আপনি আপনার কাজ করেন, এরপরে আপনার এসে খান। এবং এইটা এর মধ্যে রয়ে গেছে বুঝছেন যে ওয়ার্মিং, মানে আপনার খাবারটা আরও চব্বিশ ঘন্টা আপনি খেতে পারবেন এর মাধ্যমে যদি খাবার তৈরি করেন। এর মানে আমি সবসময় বলি যে ইনভেস্ট করেন আপনার স্বাস্থ্যের উপর। অনেকে কনসালটেশন নিচ্ছেন, অনেকে ফলো করতেছেন, কিন্তু রেজাল্ট ঠিক মতো আসতেছে না। কারণ হচ্ছে আমরা এক নাম্বার সূত্রটা ঠিক মতো পালন করতে পারি না। বিলিভ মি, আমি যখনই কারোর সাথে বলি যে কিসের জন্য আপনার সুস্থতা এখনও আসেনি, কিসের জন্য আপনার সুস্থ হননি, তখনই সব কিছু বোঝা যায় যে এক নম্বর সূত্রটা আপনার ঠিক মতো পালন করতে পারতেছেন না, হয়তোবা আমাকে বুঝতে পারতেছেন না, হয়তোবা আমারও একটা প্রবলেম যে আপনাদেরকে বোঝাতে পারতেছি না, সেটা হইতে পারে। কিন্তু সমস্ত প্রবলেম হচ্ছে এক নাম্বার, আপনারা খাবারটা ঠিক মতো পালন পাক করতে পারেন না, ইনগ্রেডিয়েন্টস আমি যা বলি সেগুলো সম্পূর্ণ ইউজ করেন না, এবং টেম্পারেচার কোন জায়গায় পাক করেন, কোন পাত্রতে পাক করেন আমি জানি না, বুঝছেন, মানে আপনারা সামথিং মিসিং করতেছেন। এই জন্য এই যে পণ্য তালিকাগুলো রয়ে গেছে প্রত্যেকটি আপনার জন্য দরকার। দেখেন সি হুইট এমন একটা জিনিস, আমাদের শরীর কিন্তু অ্যাকচুয়ালি যে আমাদের শরীরে যেই মানে এটার কি বলা হয় মলিকুল মানে উপাদান, সমুদ্রের পানিতে এই উপাদানই রয়ে গেছে, সি হুইটের মধ্যে এই উপাদান রয়ে গেছে। কিন্তু থাইরয়েডের প্রবলেম, সি হুইট আপনাদের সবসময় খেতে হবে। সি হুইট দিয়ে স্যুপ তৈরি করতে পারেন, সি হুইট দিয়ে আপনি খিচুড়ি তৈরি করতে পারেন। আমার ভিডিও মনে রয়ে গেছে কীভাবে সি হুইট ইউজ করতে হয়। আপনাদের প্রথম প্রথম গন্ধ থাকতে পারে, একটা গন্ধ, স্পেসিফিক একটা গন্ধ আছে, কিন্তু this not আপনাদের ঔষধ কি টেস্টে, ওষুধ কি খাইতেছেন যে এটা টেস্ট নাকি? কিন্তু সি হুই যদি খিচুড়ি তৈরি করেন, স্যুপ তৈরি করেন, আপনার গন্ধ থাকে না। যে আমি যেভাবে দেখাই, হয়তোবা আমি এই যে আমাদের মাল্টি কুকার আছে এটার মধ্যে পাক করে আপনাদের আবার দেখাবো যে কীভাবে সি উইড তৈরি হয়। সেটা অত্যন্ত একটা ইম্পর্টেন্ট জিনিস। এটা স্পিরুলিনার মতোই অ্যাকচুয়ালি, এটা সমুদ্রের একটা ভেজিটেবলস বলা হয়। এর মধ্যে সমস্ত মানে মিনারেলস থেকে আরম্ভ করে ভিটামিনস থেকে আরম্ভ করে অ্যামাইনো অ্যাসিড থেকে আরম্ভ করে সব কিছু রয়ে গেছে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। দেখেন এখানে যদি আমি প্রত্যেকটা জিনিস বলি যে প্রত্যেকটা জিনিস, কিছু জিনিস সাপ্লিমেন্ট, যেমন formula one, formula two, এটা H B twenty one, H B zero eight, H B fifteen, papaya, হলুদ গুঁড়া, মাসা, green tea, moringa powder, libido, এইগুলো হচ্ছে সাপ্লিমেন্ট, এইগুলা রিপ্লেসমেন্ট অফ সাপ্লিমেন্ট। কিন্তু বাকিগুলো যদি দেখেন আপনাদের খাবার তৈরি করার জন্য সব কিছু এখানে রয়ে গেছে। এডিশনালি এখন আপনাদের জন্য আমাদের লোকালি গ্রোন ভেজিটেবলস ফর ফ্রুটসও আপনাদের রয়েছে। তাহলে আর কি দরকার সুস্থ হওয়ার জন্য? এর মানে আপনারা যারা সুস্থ হচ্ছেন না, কোথাও আবার চেক করে দেখেন সামথিং you are missing. তাহলে আসুন তিন মাস সমস্ত বাইরের খাবার বন্ধ করে, যারা অসুস্থ আছেন, যারা এখন সুস্থ হননি, তিন মাস আমি বলতেছি যে আবার আপনাদের সুস্থ সেল তৈরি হবে। সুস্থ খাবার থেকে এবং ভালো পানির থেকে একটা সেল তৈরি হয়, সেইটা হবে সুস্থ সেল। যদি ভালো খাবার আপনার না খান, ভালো পানি পান না করেন, তাহলে সেই সেল সুস্থ না, তখন আপনারা সুস্থ হবেন না। এই জন্য তিনটা মাস আপনারা একটু স্যাক্রিফাইস করুন, মানে মাইন্ড পাওয়ার আপনারা একটা গ্রো করুন। মানে তিন মাস সম্পূর্ণ হাউস অফ হারমোনির উপর থাকেন। এই তিন মাস পরে যখন আপনারা সুস্থ হবেন, তখন পাঁচ দিন এই আটটা গোপন সূত্র ফলো করেন যতটুকু সম্ভব পারেন এই হাউস অফ হারমোনি প্রোডাক্টের উপর থাকার জন্য। আর বাকিটা দুই দিন আপনারা আপনাদের জিহ্বা বা আপনাদের মনটা যা চায় আপনারা এনজয় করুন। কিন্তু সুস্থ হওয়ার পরে সুস্থতা যদি না আসে, তাহলে আপনারা দুই দিনে ফলো করতে পারবেন না, আপনার সাত দিন এটা ফলো করতে হবে, তখনই আপনি সুস্থ হবেন। এটি তাহলে সুস্থ হওয়ার চাবিকাঠিটা কোথায়? আটটা গোপন সূত্র ফলো করা এবং হাউস অফ হারমোনিতে যা পাওয়া যায় এর উপর থাকা, এই হচ্ছে সুস্থ হওয়ার একমাত্র পথ। যারা এইটা অলরেডি ইউজ করতেছেন, ফলো করতেছেন, তারাই জানেন। এবং যারা যতটুকু এই আটটা গোপন সূত্র পালন করবেন, যতটুকু এই প্রোডাক্ট ইউজ করবেন, ততটাই সুস্থ হবেন। ফর্টি পার্সেন্ট যদি আপনি ইউজ করেন, ফর্টি পার্সেন্ট সুস্থ ব্যাক হবে। হান্ড্রেড পার্সেন্ট ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ব্যাক হবে।
কিন্তু কোনো কোনো জায়গায় শরীর ড্যামেজ খুব বেশি হয়ে যায়। আপনারা জানেন আমি ইমার্জেন্সি নিয়ে কোনো ডিল করি না, ইমার্জেন্সির আগে অনেক ড্যামেজ হয়ে যায়। স্পেসিফিক কিছু যেমন আইবিএস, আইবিডি, এগুলো হার্ট প্রবলেম, বুঝছেন, কিডনি প্রবলেম, আর্থ্রাইটিস, বিভিন্ন ধরনের প্রবলেম রয়ে গেছে, যে শরীর অনেক ড্যামেজ হয়ে গেছে। ওই ক্ষেত্রে আপনাদের স্পেসিফিক কিছু সাপ্লিমেন্ট ইউজ করতে হবে, যেটা আমি এখন বাংলাদেশে মাঝে মাঝে পাঠাই, যখন কেউ আসে এটি অ্যাভেলেবল করি। যারা কনসালটেন্সি আসেন তারা এই সাপ্লিমেন্ট পাচ্ছেন। এটি যাদের উচ্ছে মনে করেন এরকম ড্যামেজ খুব বেশি না হয়, আপনার শুধু বইয়ের মাধ্যমে আটটা গোপন সূত্র এবং এই যে পণ্য তালিকা যা আছে এর মাধ্যমে আমি গ্যারান্টি দিচ্ছি আপনার সুস্থ হবেন, যদি শরীর ড্যামেজ খুব বেশি না হয়ে থাকে। তাহলে ট্রাই করুন, চেষ্টা করুন, মাইন্ড পাওয়ার তৈরি করুন, স্যাক্রিফাইস করুন। এই আটটা গোপন সূত্র ছাড়া এবং এই আটটা গোপন সূত্র পালন করতে যা যা দরকার এছাড়া আপনারা সুস্থ হবেন না। আমি এটা বলতেছি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে, দশ বছর আমি ট্রিটমেন্ট করেছি, এই অভিজ্ঞতা থেকে আপনাদের বলতেছি। হয়তো বা কেউ বিশ্বাস করবেন, কেউ বিশ্বাস করবেন, এটা আপনাদের চয়েস, not my, কারণ I know, আমি জানি কি বলতেছি আপনাদেরকে। তাহলে আসুন আপনাদের সামর্থ্য অনুসারে যতটুকু সম্ভব আমরা এই প্রোডাক্টগুলো ইউজ করতে চেষ্টা করি এবং আটটা গোপন সূত্র পালন করি এবং আপনার হেলদি কিচেন তৈরি করুন। হেলদি কিচেন আপনাকে মাস্ট একটা ব্লেন্ডার থাকতে হবে, মাস্ট একটা স্লো জুস থাকতে হবে, মাস্ট মাল্টি কুকার থাকতে হবে, মিনিমাম দুইটা। তখন আপনি বিভিন্ন ধরনের মেনু তৈরি করতে পারবেন একসাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন।